হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আপনারা হয়তোবা চিন্তা করছেন আমি এটা ভিডিও শুরুতে এটা কি দেখাচ্ছি। এটা হচ্ছে মিহির জন্য স্পেশাল গিফট, মিহির বার্থডে উপলক্ষে দিয়েছে মিহির ফেভারিট আন্টি জুহির আম্মু। আপনারা তো সবাই জুহিকে চিনেন। এটা দিয়েছে হচ্ছে জুহির আম্মু মিহিকে বার্থডেতে। মিহি তো এটা পেয়ে মহা খুশি, কতটা খুশি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এটা পাওয়ার পরে কয়েকদিন ধরে ব্যস্ততার মাধ্যমে যাচ্ছিল, সেজন্য এটা আর ফিটিং করা হয়নি। মিহি তো একদম হোমওয়ার্ক পর্যন্ত করা বন্ধ করে দিয়েছে। বলছে এটা যতক্ষণ পর্যন্ত না ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত আমি হোমওয়ার্ক করব না। বলছে আমি চেয়ার আর টেবিলে বসে তারপর আমি হোমওয়ার্ক করব। সেজন্য এখন বাধ্য হয়ে এটা এখন বের করছি। এটা হচ্ছে আমার কোম্পানির একটা লোকে ফিটিং করবে। এটা ফিটিং করতেও কিন্তু একটু ঝামেলা আছে, সেজন্য বের করা হয়নি আর 2-3 দিন ধরে। মিহি খুব খুব হ্যাপি হয়েছে এটা পাওয়ার পরে। মিহিকে যখন স্কুলে অ্যাডমিশন করানো হবে তখন কিন্তু মিহির বাবার একটা চেয়ার আর টেবিল কেনার প্ল্যান ছিল, তার আগে ভাবি দিয়ে দিল। অসংখ্য ধন্যবাদ মিহিকে গিফট করার জন্য, আমাদের আর কিনতে হলো না। চেয়ার আর টেবিলটা হচ্ছে ফিটিং করার পরে মিহি এখানে বসে হোমওয়ার্ক করেছে। এখন হচ্ছে ও প্রাইভেটে চলে যাবে। তারপরে হচ্ছে এখন ওর বুকগুলো নিজে ঢুকাচ্ছে। কয়েকদিন ধরেই আমি ওকে বুকগুলো নিজেই ঢুকাতে বলি, ও ঢুকাই। এখন অভ্যাস করাচ্ছি যাতে করে ও নিজে জিনিসপত্রগুলো যাতে নিজে গুছিয়ে রাখতে পারে। এতে করে কিন্তু মাদের একটু কষ্টটা কমে যায়। দেখতে পাচ্ছেন চেয়ারটাও কিন্তু সে ঢুকিয়ে রাখছে। বড় হয়ে গিয়েছে আমার মেয়েটা।
আজকে হচ্ছে মিহি তার বাবার সাথে যাবে। মিহি হচ্ছে ওর বাবার সাথে যেতে খুব বেশি পছন্দ করে, সব সময় তো আর নিয়ে যেতে পারে না। দেখা যায় কি অনেক সময় বাসায় থাকে না, আবার দেখা যায় কি মিহি যখন প্রাইভেটে যায় তখন কিন্তু বের হয় না, কিংবা দেখা যায় কি আগে বের হয়ে যায়, এরকমই হয়। মাঝে মধ্যে নিয়ে যায়, কিন্তু সবসময় বাহানা করে বাবার সাথে যাওয়ার জন্য। ও যখনই ওর বাবার সাথে যায় তখন অনেক বেশি খুশি হয়। আমি না হলেও চলবে, কিন্তু তার কাছে তার বাবাকে অবশ্যই লাগবে। ও হচ্ছে বাবার পাগল। এটা হচ্ছে আমাদের বাসার এরিয়া, সব হচ্ছে ওমানিদের বিল্ডিং। আজকের ওয়েদারটাও কিন্তু অনেক ভালো, ঠান্ডা নেই, একটু হালকা হালকা গরম লেগেছে আজকে। এই যে ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর। ও আমাকে টাটা দিচ্ছে যাওয়ার সময়। এটা হচ্ছে পরের দিন সকালে মা আমি এখন হচ্ছে নাস্তা খেতে বসলাম। এখানে হচ্ছে পরোটা, তারপর হচ্ছে গরুর মাংসের ঝোল আর হচ্ছে আলু, আর কিছুই নেই। গতকালকে রান্না করেছিলাম গরুর মাংস, ঝোলটা একটু কালো রাখছে কারণ হচ্ছে কলিজা ছিল গরুর মাংসের সাথে, সে কারণে ঝোলটা একটু কালো কালো হয়ে গিয়েছে। কারণ কলিজা কিন্তু রান্না করলে কিন্তু একটু কালো কালো হয়ে যায়। কয়েক পিস কলিজা ছিল, সে বিধে একটু কালারটা একটু কালো কালো হয়ে গিয়েছে। মিহি হচ্ছে আবার হচ্ছে পরোটা রুটির সাথে কিন্তু ঝোল খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে গরুর মাংস ঝোল কিংবা মুরগির মাংস ঝোল দিয়ে ও খেতে খুব বেশি পছন্দ করে। ভাতের চেয়েও কিন্তু সে রুটি খেতে বেশি পছন্দ করে। নাস্তাটা করার পরে আমি চলে এলাম আমার চিরচেনা রান্নাঘরের দুপুরে রান্না করার জন্য। আজকে আমি দুপুরে রান্না করব ফুলকপি দিয়ে হচ্ছে আলু দিয়ে ভাজি করব, তারপরে হচ্ছে কলিজা ভুনা করব। ভুনা বলতে ফ্রাই করব। আমি কলিজা ফ্রাই খেতে খুব বেশি পছন্দ করি, আমার কাছে ভুনা তেমন বেশি ভালো লাগে না। তো আমি কিভাবে কলিজাটা ফ্রাই করি সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি সচরাচর যেভাবে করে থাকি সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে আমি সবজিগুলো একটু কেটে নিব।
ফুলকপি আর হচ্ছে আলুটাকে আমি ভাজি করে নিলাম। এটা দেখাইনি কারণ হচ্ছে এটা তো সবাই পারে, নর্মালি যেভাবে আমরা সবসময় ভাজি করে থাকি সেভাবেই করেছি। আর আমি কোনো সময় কিন্তু ভাজি করার সময় পানি দেই না, চুলাটাকে একদম লোতে রেখেই আমি কিন্তু তেলের উপরেই সবসময় সবজিটা ভাজি করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কলিজা কিন্তু এখনও হচ্ছে না, শীতকালের কারণে এখনও ছুঁড়ে যাচ্ছে না। আমি হচ্ছে গরম পানি দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। এখন হচ্ছে আমি কলিজাটা কেটে নিব, এর জন্য হচ্ছে ছুরির মধ্যে একটু ধার দিয়ে নিচ্ছি যাতে করে একটু দ্রুত কাটা যায়। আর কলিজা খাওয়া কিন্তু অনেক ভালো, ছোট বড় সবার কিন্তু কলিজাটা খাওয়া অনেক ভালো, অনেক বেশি আয়রন থাকে কলিজার মধ্যে। আমার কাছে কলিজা অনেক বেশি ভালো লাগে। এখানে শুধু কলিজাই না, গুদ্দা যেটাকে বলে, আমি আমার ভাষায় বললাম, অন্যান্য ভাষায় কি বলে জানি না, গুদ্দা, তারপরে হচ্ছে আরও কি কি যেন থাকে না, ওগুলো কিন্তু আছে, 2-3 আইটেমের মিক্স এখানে। এই যে আমি এখন যেটা কাটছি ওটাকে বলা হয় গুদ্দা। কলিজাটাকে এখন হচ্ছে আমি হলুদ আর লবণ দিয়ে হচ্ছে সেদ্ধ করে নিব প্রেশার কুকারে। শুধু হলুদ দিব, তারপর হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিব। যখন এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তারপর আমি এটাকে ভাজি করব। আমি সচরাচর যেভাবে করে থাকি ঠিক সেমভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে করার কারণ হচ্ছে একটু যাতে দ্রুত হয়ে যায়, আপনারা চাইলে নর্মালিও এটাকে সেদ্ধ করে নিতে পারেন। 3 থেকে 4টা সিটি দিলে কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে কলিজাটা। চুলাটা ধরিয়ে দিচ্ছি।
কলিজাটাকে হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে হচ্ছে আমি আবার হচ্ছে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি ভাজি করে নিব। কলিজাটা ভাজি করার জন্য প্যানের মধ্যে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেজপাতা, দারচিনি, লং, এলাচি, গোলমরিচ সেগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে প্রায় 1 কাপের চেয়েও একটু বেশি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে যখন আমি হালকা একটু ভেজে নিলাম তখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিব। তো আদা রসুনটা হালকা ভাজার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সাথে কলিজাগুলো হচ্ছে একটু ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু কষানোর জন্য। কয়েক মিনিট পরে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আরও কয়েক মিনিট পর এখন হচ্ছে আমি কলিজাটাকে একটু ফ্রাই করে নিব। অনবরত নেড়ে চেড়ে একটু কালো কালো করে নিব। অনবরত নাড়তে হবে কিন্তু। এই যে এটা আমার হয়ে গিয়েছে অনেকটাই, আরও বাজি করতে হবে। কলিজাটাকে হচ্ছে আমি একদম কালো কালো করে নিয়েছি। যেভাবে হচ্ছে আমরা কালো ভুনা করি একটু ওই টাইপেরই করেছি আমি। আমার কাছে এভাবে ভালো লাগে কলিজাটা খেতে সব সময়। আমার কাছে হচ্ছে ভুনা কলিজাটা তেমন ভালো লাগে না, আমি সবসময় এভাবেই করে থাকি। আপনারা চাইলে এভাবে করতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি যেভাবে করেছি এভাবে আপনারা চাইলে করতে পারেন। আর গরম ভাতের সাথে কিংবা ডালের সাথে কিন্তু এই কলিজা ফ্রাইটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। দেখতে পাচ্ছেন এটা কেমন লোভনীয় হয়েছে আর অনেক টেস্টি হয়েছে এটা। এরপরে হচ্ছে আমি মিহির জন্য হচ্ছে চিকেন পিৎজা তৈরি করেছি, মিহি আসলে যাতে খেতে পারে। আমি আর মিহির বাবা কিন্তু অলরেডি সন্ধ্যার নাস্তা করে ফেলেছি, চাও খেয়ে ফেলেছি। এটা আমি তৈরি করছি মিহির জন্য। আর চিকেন পিৎজাটা দিতে বলেছিল আমাকে আয়শা আপু, কয়েকদিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিল পিৎজা রেসিপি দেওয়ার জন্য। তো আয়শা আপুর উদ্দেশ্য করেই আমি এটা তৈরি করে ফেললাম। আর এটার রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেল আমি অলরেডি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এই যে এখন আমি এটা হচ্ছে বেকোতে দিয়ে দিব। আর পিৎজা যে আমার কতটা ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিছু না দিলেও হবে, এমনিতেও আমার পিৎজা ভালো লাগে। চিকেন তারপরে হচ্ছে ভেজিটেবল কিছুই না দিলেও চলবে, জাস্ট চিজ দিলে হয়ে যাবে, এতেই আমি খুশি। আর মিহিও কিন্তু অনেক বেশি পছন্দ করে পিৎজা। এই যে এখন হচ্ছে আমি বেকোতে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে 160 ডিগ্রি সেলসিয়াসে উপরে নিচে তাপমাত্রায় 25 মিনিটের মতো আমি এটাকে বেক করব। এর মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। 160 ডিগ্রি দিচ্ছি আমি, 180 ডিগ্রি দিচ্ছি না। কেক তৈরির সময় আমি 180 ডিগ্রি দিই, কিন্তু আমি পিৎজার সময় 160 দিলাম। পিৎজাটা বেক করার আগেই তো মিহি চলে আসলো। মিহি আসার সাথে সাথে বলছে এত খুশবু কোত্থেকে আসলো। আমি বললাম আজকে পিৎজা তৈরি করেছি, ও তো মহা খুশি, নাচতে নাচতে শেষ। আসলে যেটা সত্য কথা, ঘরে তৈরি পিৎজা থেকে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা হচ্ছে আমরা যখন বাইরে থেকে কিনে খাই তখন কিন্তু এই ফ্লেভারটা কিন্তু আমরা পাই না। আমার কাছে মনে হয়, অন্যদের কাছে কেমন মনে হয় আমি জানি না, আমার কাছে মোটেও বাইরের পিৎজাটা ভালো লাগে না। আমার কাছে আমার হাতের পিৎজাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে আমি নিজে তৈরি করছি বলে কথা না, আপনারা যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। যদি আপনারা ঘরের মধ্যে পিৎজা তৈরি করে খান তাহলে কিন্তু আপনাদেরও বাহিরের পিৎজাগুলো আর ভালো লাগবে না, টেস্টি লাগবে না। এটা আমি আপনাদেরকে কথা দিয়ে বলতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু সবগুলো খুশির কারণে করছে, পিৎজা তৈরি করলাম সেজন্য। আমার হচ্ছে পিৎজাটা বেক করা শেষ, এখন হচ্ছে আমি ওভেন থেকে বের করে নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। এই যে আমি হচ্ছে চিজটা খুব বেশি দেইনি, কারণ চিজ হচ্ছে খুব বেশি খাওয়া ভালো না, সেজন্য আমি অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি দেইনি আমি। খুবই ইয়াম্মি দেখাচ্ছে আর খুবই খুবই টেস্টি হয়েছে পিৎজাটা। মা আর মেয়ে হচ্ছে গরম গরম পিৎজা খেতে বসে গেলাম। আপনাদেরকে খাওয়াতে পারছি না, কারো জিভে জল চলে আসলে আমার কিন্তু কোনো দোষ নেই। আর এটা কতটা টেস্টি হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন।
আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।